যে খাইতেছে, এই যে খাইতেছে, এই যে খাইতেছে, আয় হ্যাঁ আয় হ্যাঁ, আর উড়ন্ত অবস্থায় খাইতেছে। আবার খাবার দিব, খাবার দিয়া পাইলে দেখবো আবার রানিং খাইলে।
الله أكبر الله أكبر الله أكبر الله أكبر. أشهد أن لا إله إلا الله، أشهد أن محمدا رسول الله، أشهد أن محمدا رسول الله. حي على الصلاة، حي على الصلاة، حي على الفلاح، حي على الفلاح.
একটা বক, একটা বক, একটা মাঝি, এই যে পোলাপান লাফাইতেছে, এই যে পান করি একেবারে রোবোটিক স্টাইলে দাঁড়িয়ে রয়েছে।
الله أكبر الله أكبر. لا.
কবুতরটা দেখ, এই যে একটা কবুতর। ওকে,
জায়গাটা আসলে অনেক সুন্দর, পরিবেশটা মনোমুগ্ধকর।
পরে কাটসাট করে লইন।
ওই এলাকাটা পোস্ট করুন, পোস্ট করুন।
এই কামও কিন্তু করিস না তুই।
এই যে বন্ধুরা, এই যে বাচ্চারা ফাল দিতেছে ব্রিজের উপর থেকে। তোর ফাল দেওয়ার জন্য আমি অপেক্ষা করতেছি, দে তুই ফালটা দে। এই যে দিল।
এই যে বাচ্চারা দলবদ্ধভাবে উপরে এখন ব্রিজের উপরে উঠতেছে, ব্রিজের উপর থেকে মেয়েরা যেতেছে।
আন্ডারপ্যান্ট একটু দেখে দেই না, ছবি লইলে আরে শালা এটা কারা গনমরো আবার থেকে
ভাগ্যিস ভালো মাইয়ারা দেখতেছে না,
ওই যে স্কুল দেখবো না কে
অত দূর থেকে নজর আইব না। মাইয়ারা কিন্তু স্কুলের উপরে ছাদের উপরে আছে দুইটাই।
দুটা আছে নি ছাদের উপরে
হ নারী গাছ। এই যে আবার ওরা ফাল দিব, এই দৃশ্যটা নেওয়ার জন্য আবার প্রস্তুত করে আছি। হুম, ব্রিজের উপরে উঠতেছে। এই যে একটা দিছে ওই সাইড থেকে। দেই দে তুই ফাল দেই, ফাল দিতেছে না এখনো। প্রস্তুতি নিচ্ছে, ফুল প্রস্তুতি, এখনই দিবে।
আন্ডারপ্যান্ট কিছু বললাম পাটনা। হ্যাঁ,
এটা আপনার ইচ্ছা। এই দিল লাভ, এই যে দিল লাভ।
এন্দা লাভ দিয়ে অন্য কেউ আবার এন্দা লাভ দেয়।
হুম।